হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বন্ধুরা, আমি সাবিনা ইয়াসমিন আবার একটি ভূতের ভয়ানক ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদের যে ঘটনাটি শোনাবো সেটি হচ্ছে কবরস্থানের অভিশপ্ত লাশ। তো বন্ধুরা, এই ঘটনাটির সংক্ষিপ্ত বর্ণনা আপনাদেরকে প্রথমেই বলি। ঘটনাটি ঘটে কিছু নিষ্পাপ লোকদের সাথে, যারা কোনো পাপ না করা সত্ত্বেও তাদেরকে অন্যায়ভাবে হত্যা করে এই কবরস্থানের পুঁতে রাখা হয়। তো বন্ধুরা, কোনো পাপ কাজ না করেও তারা নৃশংসভাবে হত্যা সম্মুখীন হয়, যে কারণে কবরস্থানে তারা তাদের আত্মা শান্তি পায়নি, যার কারণে প্রতিটা রাত হয়ে ওঠে ভয়ানক। সে প্রতিশোধ নেয় অন্য লোকদের সঙ্গে। যেই এই কবরস্থানে যেত তারা কেউই আর ফিরে আসত না। তো বন্ধুরা, এই ঘটনার মূল পর্বে আমরা চলে যাব। রাত তখন সাড়ে বারোটা। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো গোরস্থান, যার নাম সবাই এড়িয়ে চলে কালোপুর কবরস্থান। শোনা যায় এই কবরস্থানে শত বছর আগে একসাথে অনেক কবর খোঁড়া হয়েছিল, কিন্তু মৃতদেহগুলো সঠিকভাবে দাফন করা হয়নি। কারো কারো দাবি সেখানে বহু নির্যাতিত আত্মা ঘুরে বেড়ায়, যারা শান্তি খুঁজে পায়নি। গ্রামের লোকদের মতামত অনুযায়ী সবাই খুব আতঙ্কে থাকত গ্রামের মধ্যে। গোটা গ্রাম দিনের আলোতে শান্ত, কিন্তু রাত নামলেই সেই কবরস্থানের দিকে চোখ তুলতে সাহস পেত না গ্রামের কেউ। কিন্তু অমল নামের এক যুবক ছিলেন, যিনি কুসংস্কার মানত না। সে তার বন্ধুদের সামনে বড়াই করে বলল, ভূত বলে কিছুই নেই, আজ রাতেই আমি প্রমাণ করে দেখাবো। কবরস্থানে গিয়ে তিনি বসে আসবেন, চাইলে তোদেরকেও নিয়ে যাব। বন্ধুরা প্রথমে ভয় পেলেও পরে চ্যালেঞ্জ নিতে তাকে সঙ্গ দিল। মোট তিনজন মিলে রাতে গেল কবরস্থানের দিকে। একজন হাতে নিল একটি টর্চ, তো আরেকজন নিল একটি হারিকেন। এরপর তারা পথ চলতে চলতে কবরস্থানে এসে পৌঁছলেন। বাতাসে অদ্ভুত গন্ধ, মাটির ধূপ আর পোড়া ফুলের গন্ধ একসাথে যেন মিশে আছে। কবরস্থানের ভেতরে ঢুকতেই ওদের কানে ভেসে আসতে লাগলো কোনো কান্নার শব্দ।
প্রথমে মনে হলো কুকুর ডাকছে, কিন্তু যত এগোলো শব্দটা যেন আরও স্পষ্ট হয়ে উঠল। সেটা কোনো নারী কণ্ঠ, যেন খুব কাছে বসে অশ্রুসিক্তভাবে কাঁদছে। অমল সাহস দেখিয়ে এগিয়ে গেল। টর্চের আলো ঘুরিয়ে দেখে একটা ভাঙা কবরের পাশে বসে আছে সাদা শাড়ি পরা এক নারী। মাথাটা নিচু, চুলগুলো মুখ ঢেকে রেখেছে। বন্ধুরা ভয়ে পেছনে সরে গেল। অমল এগিয়ে গিয়ে বলল, তুমি এখানে একা বসে আছো কেন? কে তুমি? নারীটি আস্তে মাথা তুলল। মুহূর্তেই জমে গেল ওরা তিনজন। মেয়েটির চোখ নেই, ফাঁকা গর্ত, আর সেই গর্ত থেকে কালো তরল গড়িয়ে পড়ছে। ঠোঁট ছিঁড়ে হেসে উঠল সে। হেসেই বলল, তোমরা এখানে কেন এসেছ? জানো না এই কবরগুলো অভিশপ্ত? পেছন থেকে তখন কবরের ভেতর থেকে খসখসে আওয়াজ, যেন মাটির নিচে কেউ নখ ঘষছে। আরও ভয়ঙ্কর পরিস্থিতি ঘটল এরপর। একটার পর একটা কবরের মাটি ফেটে উঠতে লাগল। শুকনো হাত, হাড়গোড় বেরিয়ে আসছে, যেন মৃতরা জীবিত হয়ে উঠছে। অমল ভয়ে দৌড়াতে গিয়ে দেখল কবরস্থানের গেটটা বন্ধ, বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই। তার বন্ধুরা চিৎকার করছে, কিন্তু সেই চিৎকার ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। অমল ঘুরে তাকিয়ে দেখে তার দুই বন্ধু আর নেই। শুধু ভাঙা কবরের ভেতর দুই জোড়া রক্তাক্ত হাত টেনে নিয়ে যাচ্ছে কিছু একটা। নারীটি এগিয়ে এসে ফিস ফিস করে বলল, আজ থেকে তুমিও এই কবরের অংশ, কেউ ফিরে যায় না। এরপর অমল আর কখনো গ্রামে ফিরে আসেনি। সকালে গ্রামের লোকেরা কবরস্থানের ভেতরে তার টর্চ আর রক্তমাখা জামা খুঁজে পায়, কিন্তু দেহটা আর কখনো মেলেনি। সেই রাতের পর থেকে কবরস্থানে কান্নার সাথে সাথে এক যুবকের আর্তনাদও ভেসে আসে।
অমল নিখোঁজ হওয়ার ঘটনায় পুরো গ্রাম অস্থির হয়ে উঠল। সকালে কবরস্থানের ভেতর তার লণ্ঠন আর রক্তমাখা জামা পাওয়া গেলেও শরীরে কোনো হদিস নেই। অমলের মা হাহাকার করে উঠলেন, আর গ্রামের বয়স্ক লোকেরা এক বাক্যে বলল, ওকে নিয়ে গেছে ওরা, ওর আত্মা আরও শান্তি পাবে না। কিন্তু গ্রামের স্কুল শিক্ষক দেলোয়ার সাহেব এসব বিশ্বাস করতেন না। তিনি বললেন, এসব কুসংস্কার, অমল হয়তো কোথাও আটকে আছে। তিনি সবাইকে ভরসা দিয়ে বললেন, আমি খুঁজে বের করব। সেদিন রাতেই তিনি দুইজন যুবককে সঙ্গে নিয়ে গেলেন কবরস্থানে। হাতে একটা পুরনো কেরোসিনের লণ্ঠন। ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস হাড় কাঁপিয়ে দিল। চারদিকে শীতল নীরবতা, শুধু পাতার খসখস শব্দ। তা যখন অমলের টর্চ খুঁজে পেল, হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারে কার যেন ফিসফিসানি কাল এলো, এখনো খুঁজছ? ও তো আমাদের সাথে আছে। এক যুবক ভয়ে কেঁপে উঠে চিৎকার করল। লণ্ঠন আবার জ্বলে উঠতেই দেখা গেল সামনে দাঁড়িয়ে আছে অমল, কিন্তু তার চোখ দুইটা ফাঁকা, গায়ে মাটি আর কাদা লেগে আছে, ঠোঁটে অদ্ভুত এক বিকৃত হাসি। দেলোয়ার সাহেব ভয়ে জিজ্ঞেস করলেন, অমল, তুমি কি বেঁচে আছো? অমল উত্তর দিল না। ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল দেলোয়ারের দিকে। যুবকরা আতঙ্কে দৌড় দিল, কিন্তু গেট বন্ধ। অমল এগিয়ে এসে ফিসফিস করে বলল, বেরোনোর রাস্তা নেই, এখানে আসা মানেই চিরকাল থাকা। পরক্ষণে অমলের পেছন থেকে কবরের মাটি ফেটে উঠে আসতে লাগল শুকনো হাড়গোড় আর কালো ছায়া। সেদিন ভোরে গ্রামবাসী শুধু দেলোয়ার সাহেবের ছিঁড়ে যাওয়া শার্টের টুকরো খুঁজে পায়। যুবক দুজনের আর হদিস মেলে না। এমন সব অদ্ভুত ঘটনা আর একের পর এক নির্দোষদের প্রাণ যাওয়া গ্রামবাসীদের যেন আতঙ্কে ফেলে দিয়েছে। তারা সবাই খুবই ভীষণ ভীষণ পরিমাণে ভয় পায়।
পরের দিন গ্রামের মসজিদের ইমাম মাওলানা হাফিজুর রহমান বললেন, এই কবরস্থান বহু পুরনো। শুনেছি এখানে ব্রিটিশ আমলে একসাথে অনেক নিরীহ মানুষকে হত্যা করে দাফন করা হয়েছিল। ওদের আত্মা এখনো শান্তি পায়নি, এজন্যই এই ভয়ঙ্কর ঘটনা চলেছে। তখন গ্রামের এক বৃদ্ধা জানালেন, আমি ছোটবেলায় দেখেছি সেই সময় কবর খোঁড়ার সময় মাটির নিচে একটা কালো পাথর পাওয়া গিয়েছিল। তাতে কিছু অদ্ভুত লেখা খোদাই ছিল। বলা হয় ওটাই অভিশাপ ডেকে এনেছিল। রাতেই গ্রামের কয়েকজন সাহসী মানুষ সিদ্ধান্ত নিল সেই পাথরটা খুঁজে বের করবে। কিন্তু যখন তারা মাটি খুঁড়তে লাগল, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজে কবরস্থান কেঁপে উঠল। আলো নিভে গেল, আর চারদিক থেকে শোনা গেল শত শত কণ্ঠস্বর, আমাদের শান্তি দাও, না হলে তোমরাও আমাদের মতো হয়ে যাবে। মাটি ফেটে দেখা গেল সেই কালো পাথর, তাতে রক্তের মতো লাল অক্ষরে লেখা, যে এখানে আসবে সে আর ফিরবে না। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। প্রতিদিনই কেউ না কেউ নিখোঁজ হচ্ছে। অবশেষে গ্রামের প্রবীণরা ঠিক করলেন, কবরস্থানে চিরতরে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু বন্ধ করার আগের রাতে আকাশ কালো হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হলো। লোকেরা দরজা জানালা বন্ধ করে বসে রইল। হঠাৎ দেখা গেল কবরস্থানের দিক থেকে আগুনের মতো আলো জুড়ছে। শত শত কণ্ঠে কান্না, চিৎকার, আর্তনাদ মিশে গেছে। এক সাহসী যুবক দূর থেকে দেখল, অমল আর তার বন্ধুরা সহ আরও অনেক আত্মা কবর থেকে বেরিয়ে আসছে। তাদের চোখ ফাঁকা, মুখে রক্তমাখা হাসি। তারা ধীরে ধীরে গ্রামমুখী হচ্ছে। তখন গ্রামের মাওলানা কোরআন হাতে নিয়ে দাঁড়ালেন। জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। এক মুহূর্তের জন্য আলো জ্বলে উঠল। অমল চিৎকার করে উঠল, থামাও, আমাদের শান্তি দাও। ঝড় আরও তীব্র হল। হঠাৎ এক বিশাল শব্দে পুরো কবরস্থান ফেটে মাটির নিচে তলিয়ে গেল। গ্রাম কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে সব শান্ত হয়ে গেল।
ঝড়ের পানি এতটাই প্রবল ছিল যে সব কবরস্থান ডুবে গেল। এরপর কবরস্থানের কোনো চিহ্ন পাওয়া গেল না। এভাবেই কবরের সব আত্মাগুলো মাটির সাথে মিশে গেল। পরের দিন সকালে দেখা গেল, যেখানে কবরস্থান ছিল সেখানে শুধু সমতল জমি, কোনো কবর নেই, কোনো চিহ্নও নেই। কিন্তু আজও মাঝরাতে সেই জায়গার পাশ দিয়ে গেলে অবশ্যই ভয় করে। গ্রামবাসীরা ভয়ে আতঙ্কেই থাকে। এই ঘটনার প্রায় দশ বছর কেটে গেছে। কালুপুর কবরস্থান ধ্বংসে মাটির নিচে মিলিয়ে যাওয়ার পর সেই জায়গা পরিত্যক্তই ছিল। কেউ আর সেখানে যেতে সাহস করত না। কিন্তু শহর থেকে আসা একজন ব্যবসায়ী, নাম তার রাকিবুল, সেই জমি কেনে এবং সেখানে একটি আধুনিক বাড়ি বানালেন। তবে গ্রামবাসীরা অনেকেই তাকে অনেকভাবে বোঝালেন, ওখানে কিছু বানাবেন না, জায়গাটাও অশুভ। কিন্তু তিনি হেসে উড়িয়ে দিলেন, বললেন সবই বাজে কুসংস্কার। বাড়ি তৈরি হয়ে গেল। রাকিবুল তার পরিবার নিয়ে সেখানে উঠলেন। প্রথম কয়েকদিন সব শান্তই ছিল, কিন্তু এক রাতে হঠাৎ তার ছোট মেয়ে নীলা ঘুম থেকে উঠে চিৎকার করে কাঁদতে লাগল। সে বলল, বাবা, আমার ঘরে একটা কাকু আসে, আমি তার সাথে খেলি, তার চোখ নেই, মুখে রক্ত। রাকিবুল ভেবেছিলেন শিশুসুলভ কল্পনা হয়তো, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। মাঝরাতে ঘরে কারো হাঁটার শব্দ শোনা যেত, আবার দেখা যেত জানালায় ছায়া, অথচ বাইরে কেউ নেই। কখনো বা টেবিলের উপর রাখা ফুলদানি নিজে থেকেই ভেঙে যেত। এক রাতে রাকিবুল ঘুম থেকে উঠে দেখলেন তার মেয়েটি বারান্দায় দাঁড়িয়ে মাটির দিকে তাকিয়ে আছে। তিনি গিয়ে জিজ্ঞেস করলেন, নীলা, এখানে কেন? নীলা আস্তে বলল, ওরা ডাকছে বাবা, নিচে অনেক কবর আছে, তারা বলছে আমিও তাদের সাথে যাই। রাকিবুল স্তম্ভিত হয়ে গেলেন। পরদিন সকালে তিনি সেই জায়গার মাটি খুঁড়তে গিয়ে অবাক হয়ে দেখলেন পুরনো কবরের হাড়গোড় বেরিয়ে আসছে, আর সেই মাটি থেকে ভেসে আসছে অস্পষ্ট কান্নার শব্দ।
সেদিন রাতেই পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। পরের দিন গ্রামবাসীরা যখন সেখানে যায়, বাড়িটার দরজা খোলা, ভেতরে কেউ নেই, শুধু নীলার ছোট্ট লাল ফ্রক মাটিতে পুকুর হয়ে পড়ে আছে, কাদায় ভিজে গেছে। তারপর থেকে যেই ওই জমিতে বাড়ি বানিয়েছে, তার পরিবার অদ্ভুতভাবে উধাও হয়ে গেছে। আজও সেই জমি খালি পড়ে আছে। আর গ্রামের লোকেরা বলে, কালুপুর কবরস্থানে কখনোই হারিয়ে যায়নি। তবে এরপর থেকে আর কোনো নিষ্পাপ প্রাণ যেন না যায়, সে কারণে সরকার জমিটি সিল করে দেয়, আর কাউকে কোনো বাড়ি বানাতে দেয় না। সেখানের সব কিছু ভেঙে গুঁড়িয়ে মাটির সাথে মিশে ফেলে সরকার। এরপর থেকে আর কখনোই কোনো ভয়ানক ঘটনা বা কারো মৃত্যু সেখানে হয়নি। গ্রামবাসীরা আস্তে আস্তে সেই দিনগুলো ভুলে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভয়ানক ঘটনাটি আমার এখানেই শেষ হয়। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের জীবনে যদি এমন ভয়ানক ঘটনা থেকে থাকে বা কারো থেকে শুনে থাকেন, তাহলে অবশ্যই পাঠিয়ে দিবেন আমাদের ইমেলে, যাতে করে পরবর্তী ঘটনায় আপনাদের ঘটনাগুলোও আমি শোনাতে পারি। তো বন্ধুরা, পরবর্তী ঘটনা শুনতে হলে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।